নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতোই Tea and Tiffin-এর নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। শুরু করছি আজকের নতুন ব্লগ। তো সবাই কেমন আছেন ঠান্ডায় অবশ্যই জানাবেন। শীত তো প্রত্যেক দিন বেড়েই চলেছে। তো আজকে একটুখানি করেছিলাম লাঞ্চে পেঁয়াজ ভাজা, মানে পেঁয়াজ কলির ভাজা, আর করেছিলাম ডিমের ঝোল, সঙ্গে আছে চাটনি, ফ্রুট, এখানে আছে কিশমিশ, আছে খেজুর, আর হচ্ছে বাড়ির আমসত্ত্ব আছে, টমেটো আছে, তো অনেক কিছু দিয়ে মিক্স করে তারপর হচ্ছে আমাদের এই চাটনিটা তৈরি হয়েছে। তাহলে শুরু করি আজকের খাওয়া। আমার তো পেঁয়াজ ভাজি ভীষণ ভালো লাগে, আর এই পেঁয়াজ ভাজির মধ্যে অনেক কিন্তু ফাইবার আছে, যেটা আমাদের শরীরের জন্য খুব খুবই উপকারী। তাহলে চলুন শুরু করা যাক। হুম একটু ভাতের শুরুতে যদি একটু শাক খাওয়া যায় না, বা শাক জাতীয় এরকম কিছু, তাহলে দেখবেন মানে একটা খেতে অন্যরকমই ভালো লাগে ভাতটা, আমার ভীষণ ভালো লাগে। একটুখানি যদি শুরুতে আমরা একটুখানি শাক থাকে বা শাক জাতীয় এরকম কিছু একটা থাকে, খুবই ভালো। আর দেখবেন শাক বা এরকম জাতীয় কিছু একটা খেলে আপনার মানে হজম থেকে শুরু করে সব কিছুই ভালো থাকে, আমার তো তাই মনে হয়। আচ্ছা দেখুন, আমি শাক ভাজলেই যেটা দিই সেটা হচ্ছে কালো জিরে। এর যে কি গুণ আছে, মানে অপরিসীমের গুণ। যারা কালো জিরে বাটা খান তারা তো আরোই ভালো করে জানবেন। আমি যে কোনো শাক রান্না করলেই আমি কালো জিরে দিই, এবং তার যেটা মানে অন্যরকম ফ্লেভার চলে আসে এবং অন্যরকম টেস্ট চলে আসে, সেটা তো শুধু নয়, বরং এটা আমাদের শরীরের জন্য ভীষণ ভীষণ উপকারী। মানে এর উপকারিতা বলেই শেষ করা যাবে না। আর এখন তো শীতকাল চলে এসছে, তো এটা অতি অবশ্যই খাবেন, আর দেখবেন মানে টেস্টটা খুবই ভালো আসে। কেমন এখন ভাপ উঠছে দেখছেন ডিমের ঝোলটায়।
এটার মধ্যে রাখা আছে কি অবশ্যই আপনাদেরকে জানাবো, একটু পরে জানাবো। ভাতটা খেয়ে নিই, তারপরে আপনাদের দেখাবো। দেখেছেন কত গাঁদা ফুটেছে ফুলগুলো, আস্তে আস্তে আরও ফুটবে। সামনে যে দুটো গাছ রয়েছে কামিনী, আর একটা হলো এই মুহূর্তে মনে পড়ছে না নামটা। তো এই গাছগুলো কিন্তু মনে হয় শীতের ফুল নয়, এগুলো গ্রীষ্মের ফুল হয়তো, সেই জন্য আর এখন ফুটছে না। ওই দিকটায় ছোটো ছোটো যেগুলো দেখছেন ওই সাইডে, ওই সাইডটা করে ওখানে অনেক ফুল গাছ লাগানো হয়েছে ছোটো ছোটো, এখনও সেভাবে বেড়ে ওঠেনি। আর এটা কি হয়েছে সেটা আমি আপনাদেরকে পরে দেখাবো, যদিও অনেকে জানেন, আর যারা জানেন না তারা অবশ্যই এই টেকনিকটা জেনে নেবেন। তাহলে শুরু করি এবার ডিমের ঝোলটা দিয়ে। ব্যাস ব্যাস, তার সঙ্গে একটুখানি ওই দেখুন কি অপূর্ব লাগে প্রকৃতির মাঝে এরকম ডাক আর প্রকৃতির মাঝে এভাবে বসবাস। আমার তো ভীষণ ভীষণ ভালো লাগে। আপনাদের কার কার এইসব গাছপালা পশু পাখি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে এবার শুরু করি। ডিমটা ঝোলে দিয়েছি, এত সফট হয়ে গেছে, পুরো স্পঞ্জি লাগছে, দেখুন পুরো জুসি হয়ে গেছে একেবারে। হুম, দারুণ, খুব সুন্দর। আপনারা দূরে দেখতে পাচ্ছেন যে যে এতক্ষণ ধরে ডাকছিল, ওই দেখুন দূরে বসে রয়েছে, দূরে দেখুন। ওর কাজ হলো আমাদের বাগানের যে পেঁপে গাছের পেঁপে খাওয়া, ওই যে সবেদা গাছটা দূরে দেখতে পাচ্ছেন সামনে, সবেদা খাবে। এমনকি সবজি বাগানের সবজিও ও খায় মাঝে মধ্যে, টমেটো এই সমস্ত হলে আর কি। নারকেল গাছের এই পাতা নাড়ানো বা এই হাওয়াটা বলে দিচ্ছে যে আজকে শীত আরও বেশি পড়বে।
তো শীতও জাঁকিয়ে পড়ুক, শীতের সময় এসেছে, শীত তো আসবেই, তাই না? এই সময় পিঠে পুলি খাওয়ার সময়, আরও না জানি কত কিছু, এই সময় বেশি যেন খাবারের এনজয়মেন্ট, ঘোরা, মেলা, সব কিছুই। এই সিজনটাই একটা আমাদের কাছে অন্যতম মানে বরদান বলতে গেলে চলে ঠাকুরের কাছে। ঠাকুরের তরফ থেকে পাওয়া একটা খুব সুন্দর মুহূর্ত আমাদের সবার জীবনে। ডিম যখন ভাজা হয় তখন যদি ঠিক এইভাবে দেখেছেন, পেঁয়াজ দিয়েছিলাম কেমন, মানে এইভাবে ভাঁজ করে করে যদি ডিমটা ভাজা যায় না, তাহলে এর যে একটা টেস্ট আছে সেটা মানে বলার নেই, অপূর্ব লাগে, অপূর্ব। তো ঠিক আছে বন্ধুরা, প্রত্যেক দিনের মতোই আবারও সবার জন্য প্রার্থনা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সৃজনে থাকবেন, হ্যাঁ, আর অতি অবশ্যই সবুজের সঙ্গে থাকবেন। কেমন? সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।